হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির জুনিয়র হিসাব সহকারী পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। চলুন আজকে এমসিকিউর সমাধানটা দেখি। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? ছেড়াদ্বীপ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশে ভ্যাট কখন চালু হয়? উনিশশো একানব্বই সালে। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? হাড়িয়াভাঙ্গা নদী। ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংঘটিত হয়? সতেরোশো সত্তর সালে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? সমকাল। ইরাটম কি? উন্নত জাতের ধান। পেট্রোলে আগুন দিয়ে পানি ধারা নেভানো যায় না কেন? পেট্রোলের সাথে মিশে না। পেট্রোল পানির চেয়ে হালকা। খ ও গ উভয়ই। রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? অণুচক্রিকা। কোন শব্দ শোনার পর কত সেকেন্ড এর রেশ মস্তিষ্কে থাকে? শূন্য দশমিক এক সেকেন্ড। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ অল্প তাপে বৃদ্ধি পায়। প্রাথমিক বর্ণ নয় কোনটি? বেগুনি। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? গ্যালভানাইজিং। এক খণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কমবে। সাধারণ তাপমাত্রায় কোনো মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? পারদ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। কোনটি চার্জবিহীন? নিউট্রন। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? প্লাটিনাম। ফিউজ তার কিসের সংকর? টিন ও সীসা। এক্স রে আবিষ্কার করেন কে? রন্টজেন। জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? Optical fibre. Computer virus কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম।
সাবান উৎপাদন কারখানায় উপজাত হিসেবে কি কি উৎপন্ন হয়? গ্লিসারিন। গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশ কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। কম্পিউটারের ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? M S Excel. কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসেবে ব্যবহৃত হয়? F one. Electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? টাংস্টেন। কোন পানিতে কোন কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদী। কম্পিউটার হ্যাকিং থেকে রক্ষাকারী ফায়ারওয়াল। ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? স্টেবিলাইজার। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? লোকাল এরিয়া নেটওয়ার্কে সংযুক্ত। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? চিত্রভিত্তিক। অভিকর্ষ হল বস্তুর উপর কেন্দ্রমুখী বল। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয় ডায়াল আপ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে বোঝায় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত। কবি আলাওল প্রথম রচনা পদ্মাবতী। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে আমারে কোন কারকে কোন বিভক্তি? কর্মে দ্বিতীয়া। তৎসম বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দ। দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হল বি যোগ অর্থ। Walking is good for health. Walking is a gerund. He always goes home on foot. Who, which, what, whom are relative pronoun. Which of the following word is singular? Physics. The passive form of the sentence, I knew the man. The man was known with me. No এর সাথে উইথ বসে। Dhaka is becoming one of the busiest cities in Asia. Go to the dogs, গোল্লায় যাওয়া। Be ruined. Our sweetest song are those tell us of saddest thought. Quoted from S T Coleridge.
এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল কত? এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল হয় দুইশো ছিয়ানব্বই। দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো এগারোটি। দুটি সংখ্যার লসাগু পঁচাত্তর এবং গসাগু পাঁচ, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি বের করার নিয়ম হলো লসাগু আর গসাগু গুণ করে একটি সংখ্যা দ্বারা ভাগ। পঁচাত্তর আর পাঁচ গুণ করে পনেরো দ্বারা ভাগ করলে হয় পঁচিশ। তিন অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য আটশো নিরানব্বই। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? এটা সমাধান করলে আসে উত্তর একশো দুই। তেরো, সতেরো, পঁচিশ, একচল্লিশের পরবর্তী সংখ্যা তেহাত্তর। একটি চেয়ার একশো আশি টাকা বিক্রি করা পঁচিশ পার্সেন্ট লাভ হয়, চেয়ারের ক্রয় মূল্য কত? এটি সমাধানে আসে ক্রয় মূল্য হলো একশো চুয়াল্লিশ টাকা। একটি চাকা চারশো চল্লিশ মিটার যেতে দশ বার ঘুরে, চাকাটির ব্যাসার্ধ কত? সাত মিটার। লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? বিশ পার্সেন্ট। কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি হবে? এটা হবে তিনশো ষাট ডিগ্রি। চৌষট্টিকে সাত ও আট অনুপাতে হ্রাস করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি হবে? এটির সমাধানে আসলে হবে ছাপ্পান্ন ডিগ্রি। একশো একুশ, একশো চুয়ান্ন, দুইশো উনআশি, পাঁচশো চুরানব্বই এর কোন সংখ্যাটি অন্যান্য সংখ্যা হতে ভিন্ন? এখানে হলো দুইশো উনআশি, এটা হলো মৌলিক সংখ্যা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর এবং তাদের বয়সের অনুপাত সাত অনুপাত তিন। বারো বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? এটার সমাধানে আসলে হয় পাঁচ অনুপাত এক। নিচের কোনটি দুইয়ের তিন থেকে বড়? এটার সমাধান আসে নয়ের এগারো। একটি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফেললে হয় দশ রুট ওভার চার বর্গ মিটার। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? দ্বিগুণ মানে চার গুণ, চার। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? চাকমা। কোনটি জি এইট ভুক্ত দেশ? জাপান।
মেক্সিকোর মুদ্রার নাম পেসো। কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? সুনামি। বাংলাদেশ জাতীয় সংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশে সমাপ্ত হয়েছে? হালদা নদী। বাংলাপিডিয়া কারা প্রকাশ করে? Asiatic society. এই ছিল টোটাল আশিটি এমসিকিউ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।